নামাজরত অবস্থায় মোবাইল বাজিয়া উঠিলে কি করবে?
জি, প্রশ্ন হচ্ছে যে নামাজ পড়া অবস্থায় যদি আমাদের মোবাইল বেজে ওঠে, কোনো মানুষের ফোন আসে, তখন আমরা কি করব? দেখেন, মোবাইল তো বিভিন্ন প্রকারের থাকে। যে কোনো মোবাইল যদি আমি অল্প আমলে বন্ধ করে দিতে পারি তাহলে বন্ধ করে দিব, চাহে সম্পূর্ণ বন্ধ করা হোক, চাহে আওয়াজ বন্ধ করা হোক, যদি অল্প আমলে পারি। অল্প আমল কাকে বলা হয়? অল্প আমল বলা হয় যা এক হাত দিয়েই আমি পারি, দুই হাতের প্রয়োজন পড়ে না, এটা অল্প আমল। তারপরে যদি আমার হাত লাগান লাগে, একই হাত একবার বা দুইবার লাগাইলেই আমার কাজটা হয়ে যায়, তাহলে এটা অল্প। একবার লাগাইয়া কত সময় রাখা যাবে? সুবহান সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, কমসে কম এতখানি। আর বেশির বেশি সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। কারণ দুইটা অভিমত আছে। কোনো কোনো মানুষ বলেন সুবহান আল্লাহকে আমরা ধরবো, কোনো মানুষ বলেন সুবহানা রব্বিয়াল আলাকে ধরবো। এটাকে বলা হয় এক রুকুন। এক রুকুনের কম সময়তেই আমার কাজ হয়ে যায়। আমি মোবাইলটা এক রুকুনের ভিতরেই বন্ধ করতে পারি, পূর্ণ এক রুকুন সময় আমার লাগে না। এটাকে এক রুকুন সময় বলা হয়। এক রুকুন সময় আমার লাগে না, তাহলে মোবাইল বন্ধ করবেন, নামাজের কোনো ক্ষতি হবে না। তাহলে আমি অল্প আমল বুঝাইছি কিভাবে, যে দুই হাত আমার লাগে না, দুই হাত লাগলে সেটা অধিক আমল। আমার যদি আমার হাত প্রয়োগ করা লাগে, দুইবারের বেশি আমার হাত প্রয়োগ করা লাগে না, এটা অল্প আমল। আবার সময় যেটা, সময়ের ক্ষেত্রে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, এর চেয়ে বেশি সময় লাগে না, তাহলে এটা অল্প আমল। এতটুকু আমলের দ্বারাই যদি আমি মোবাইল বন্ধ করতে পারি তাহলে বন্ধ করে দেব। আর যদি এতটুকু সময়ের মধ্যে মোবাইল বন্ধ করতে না পারি, এর চেয়ে বেশি সময়ের প্রয়োজন হয়, বেশি আমলের প্রয়োজন হয়, তাহলে কি করব? তাহলে দেখব যে আমার মোবাইলের আওয়াজে অন্যান্য নামাজিদের নামাজের খলল হবে কি না। আওয়াজটা মার্জিত, মার্জিত আওয়াজ, আমার আওয়াজে অন্যান্য নামাজিদের নামাজের খলল হবে না, তাহলে বাঁচতে থাক, বাঁচতে থাক। আর অন্যান্য মুক্তাদি বা নামাজিদেরও একটু ধৈর্য ধরা লাগে, তারাও একটু ধৈর্যের সাথে আমল করবে, কারণ হঠাৎই তো মানুষের ভুল হয়ে যায়। নামাজের আগে সুইচ বন্ধ করার খেয়াল তো থাকে না কোনো সময় মানুষের, হঠাৎ হয়েছে রাগারাগি করা ঠিক না, সবাইকেই মার্জনার দৃষ্টিতে দেখা লাগে। ঠিক আছে, নামাজটা তার নষ্ট করা লাগবে না, নামাজ পড়ে নিল, নামাজের পরে বন্ধ করলো। আর যদি দেখা যায় যে যে আওয়াজ হচ্ছে মুসল্লিরা তো বরদাস্ত করবে না, আওয়াজেরও তো বেশ কম থাকে, যে আওয়াজ আর যে গান, এই গান তো নামাজিরা বরদাস্ত করবে না, ইমামও বরদাস্ত করবে না। তাহলে এদিকে আমি বন্ধও করতে পারছি না, বন্ধ করতে গেলেও আমার অনেক সময় লাগে, দুই হাত লাগে, একে একে 4-5 বার আমার টিভি দেওয়া লাগে। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি নামাজ ছেড়ে দেন। নামাজ ছেড়ে দিবেন কিভাবে? এখন এই মশলা আসলো, নামাজ ছেড়ে দেওয়া তো আমরা জানি না। আপনি যদি নামাজ ছেড়ে না দেন তাহলে নামাজের মধ্যে কোনো কাজ করতে পারবেন না। কাজ যদি করেন তাহলে নামাজ ছেড়ে দিয়ে কাজ করবেন। নামাজ ছেড়ে দেওয়ার নিয়ম হচ্ছে আপনি নিজে নিজে সালাম ফিরিয়ে দিবেন একদিকে। আপনি একদিকে সালাম ফিরিয়ে দিয়ে অন্য মানুষকে জানাবেন না, আপনি মনে মনে একদিকে সালাম ফিরিয়ে দিলেন, আপনি নামাজ থেকে বের হয়ে গেলেন। নামাজ থেকে বের হয়ে গিয়ে আপনি সুন্দরভাবে মোবাইলটা বন্ধ করবেন, বন্ধ করে পকেটে রেখে এখন আপনি পুনরায় নামাজের নিয়ত বেঁধে নামাজ শুরু করবেন। এতে যে কয় রাকাত আগে পার হয়েছে সেই কয় রাকাত আপনার নামাজ হাতছাড়া হয়ে গেল, ছেড়ে গেল। এখন ইমামের সাথে যে কয় রাকাত পান সেই কয় রাকাত পড়বেন। ইমামের পরে ইমামের সালাম ফেরাবার পর দাঁড়িয়ে আপনি মসবুক যেভাবে পড়ে, অর্থাৎ পাশে পড়লে তারা যেভাবে নামাজ পূর্ণ করে সেইভাবে আপনি নামাজ পূর্ণ করবেন। কিভাবে পূর্ণ করে? আমাদের প্রথম যে কয় রাকাত হারা হয়েছে সেই কয় রাকাত যদি আমি একা পড়তাম তাহলে কিভাবে পড়তাম, সেইভাবে পড়তে হবে। কারণ একাই আমাকে পড়তে হচ্ছে, কাজে আমি একা পড়লে কিভাবে পড়তাম সেইভাবে আপনি পড়বেন ইমামের সালাম ফেরাবার পর। এটা হচ্ছে মশলা। তাহলে আমরা মোবাইলের জন্য নামাজ ছাড়বার প্রয়োজন খুব একটা হয় না, আমরা যদি একটু সহনশীলতা অবলম্বন করি। হঠাৎ একজন মানুষের যদি মোবাইল বাজে, আমরা সবাই একটু ধৈর্য ধরে একটু সহনশীলতা পরিচয় দিব আমরা, কারণ হঠাৎই তো হয়ে যায়। কাজে আমরা যদি রাগারাগি না করি এতে আমরাও সহনশীলতার সওয়াব পাবো। কিন্তু অনেক মসজিদে দেখা যায় একদম রাগারাগি শুরু করে, অন্যান্য লোকেরা এরকম রাগারাগি শুরু করে যে পরবর্তীতে এই ছেলেটার নামাজে আসবে না, অপমান করে। অপমান করা লাগে না মানুষকে, হঠাৎ হয়েছে হয়েছে হয়েছে, কিচ্ছু বলো না, কিচ্ছু বলবে না তোমরা, যা হয়েছে হয়েছেই, হঠাৎ হয়ে গেছে। সতর্কতা করলে ভালো, আগেই সতর্কতা করা লাগে। ইমাম সাহেব আগেই বলবে যে মোবাইল সুইচ বন্ধ করে নেবেন, এইটা ভালো। জি,
খুব গুরুত্বপূর্ণ কথা আর কি। 6 নম্বর প্রশ্ন আছে, নামাজরত অবস্থায় ইমাম বা মুক্তাদির ওযু টুটিলে কি করিবে?
জি। 6 নম্বর, আজকের মহফিলের 6 নম্বর প্রশ্ন হচ্ছে যে নামাজ পড়া অবস্থায় মুক্তাদি বা ইমামের যদি অজু টুটে যায় তাহলে সে ব্যক্তি কি করবে?
মুক্তাদির যদি অজু টুটে যায়, সাধারণত তো আমরা মুক্তাদি হই, ইমাম তো মাত্র একজন হয়, কাজেই মুক্তাদির মশলাটাই আগে বলি। যদি আমরা মুক্তাদি হই তাহলে মশলাটা খুব কঠিন না। এই মশলাটা আমরা দুইভাবে হল করতে পারি। একটা হচ্ছে যে নামাজ ছেড়ে দিব, আমরা নামাজ ছেড়ে দিয়ে অজু করব, গিয়ে অজু করে এসে যদি জামাত পাই তাহলে জামাতে সামিল হয়ে যাব। আর এখন থেকে বাদ বাকি যে কয় রাকাত পাই আমরা এই কয় রাকাত ধরবো, আর অবশিষ্ট রাকাত ইমামের সালাম ফিরাবার পর আমরা পুরা করব। অর্থাৎ নামাজটাই ছেড়ে দিয়ে, নামাজটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে অজু করতে গেলাম, অজু করে আসে আমরা পুনরায় নামাজ পড়ব। পুনরায় নামাজ পড়ব কিভাবে? যে ইমামের সাথে শরিক হয়ে যাব, যে কয় রাকাত পাই সেই কয় রাকাত পাইলাম, আর যে কয় রাকাত আগে আমি পড়েছিলাম বা অজু করবার যাওয়ার পরে আমার হাতছাড়া হয়েছে, সেই কয় রাকাত ইমাম সালাম ফিরাবার পর দাঁড়িয়ে পড়ে নেব। এটা তো সহজ সহজ পন্থা এটা। আর একটা পন্থা হচ্ছে যে নামাজ ছেড়ে দিব না, নামাজ আমি বহাল রাখবো, বহালও রাখা যায়। নামাজ যদি আপনি বহাল রাখেন তাহলে নামাজ বিরোধী কোনো কর্ম আপনি করতে পারবেন না। অজু টুটে গেছে এটা তো মজবুরান, অজু আপনার নষ্ট হয়ে গেছে এটা তো অনিচ্ছাকৃতভাবে হয়েছে, আপনার ইচ্ছাই হয় নাই। ইচ্ছাকৃতভাবে নামাজ বিরোধী কোনো কর্ম করতে পারবেন না, একমাত্র অজুর জন্য যেতে পারবেন। অজুর জন্য যাওয়াটাও তো নামাজ বিরোধী কর্ম, কিন্তু এটার জন্য আপনি মজবুর, সেই জন্য অজুর জন্য যাবেন। কোনো লোকের সাথে কথা বলতে পারবেন না, কেরাত করতে পারবেন না, সালাম কালাম করতে পারবেন না। সোজা আপনি নিকটবর্তী অজুর পানি যেখানে আছে, নিকটবর্তী জায়গায় যেখানে নিকটে পানি আছে সেই নিকটে পানির নিকটে যাবেন, অজু করবেন, আর অজু করে সোজা ঘুরে এসে আপনি আমার নামাজে দাঁড়াবেন। তাহলে আপনার যে প্রথম দুই রাকাত ছিল সেও দুই রাকাত বহাল আছে, আর পরে এসে এক রাকাত পড়লেন, তাহলে এই এক রাকাতও আপনার হবে, কিন্তু অজু করতে গিয়ে হঠাৎ এক রাকাত ছেড়ে গিয়েছে, তাহলে আপনার শুধু পরে এই এক রাকাত দাঁড়িয়ে পড়লেই হবে। আর এক রাকাত যখন দাঁড়িয়ে পড়বে তখন আপনার কোনো কেরাত লাগবে না, কারণ ইমামের পিছনেই আছেন আপনি, ইমামে কেরাত করছে, আপনার কোনো কেরাত লাগবে না, শুধুমাত্র আপনি দাঁড়াবেন, রুকু করবেন, সেজদা করবেন, তাতে আপনার নামাজ হয়ে যাবে। এই হলো দ্বিতীয় পন্থা। কিন্তু মনে রাখবেন দ্বিতীয় পন্থাটা একটু জটিল। কি জটিল? হঠাৎ এমন কাজ করে বসে যদি যে কাজে নামাজ নষ্ট হয়ে যায়, কারণ যেটা অনিচ্ছাকৃতভাবে হয়েছে সেইটা তো আল্লাহ মাফ করবেন। ইচ্ছাকৃত যদি আপনি এরকম কোনো কাজ করেন যে কাজে নামাজ নষ্ট হয়ে যায়, তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। এই জন্য একটু জটিল, খেয়াল রাখতে হবে। আমি যেন রাস্তায় যাইতে কোনো মানুষের কথা বলি না, কোনো মানুষের সালামের জবাব না দেই, কোনো মানুষের হাসির জবাব না দেই, কোনো মানুষের কাছে রাস্তা জিজ্ঞাসা না করি, কোনো মানুষকে আমি কোনো কথা জিজ্ঞাসাবাদ না করি বা অজুর জায়গা ছেড়ে দূরে না যাই, কারণ এখানেই পানি আছে, এই পানিতে অজু করলেন না, আপনি বাড়িতে গেলেন, তাহলে আপনার নামাজ হবে না, কারণ আপনি অতিরিক্ত জায়গা হেঁটেছেন। কথা তো বুঝে আসলো। তাহলে আমি এক কথাই বুঝেছি, এক কথায় আমি বলেছি যে যতটুকু আপনি বাধ্যতামূলক কাজ করতে বাধ্য হয়েছেন সেখানে কাজ আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। যেমন আপনার অজু নষ্ট হয়ে গেল, এটা তো আপনি ইচ্ছাকৃত না, তারপরে আপনি অজুর জন্য গেলেন, পানি নিলেন, অজু করলেন, তারপরে আপনি ঘুরে আসলেন, এগুলো সব আল্লাহ তাআলা মাফ করবেন। কিন্তু আপনি যদি আবার ওখানে গিয়ে আলাপ করেন, যদি ভাইজান কীরকম আছেন, আলাপ করে এসে আপনি নামাজে শরিক হবেন, তাহলে আপনার নামাজ কিন্তু হবে না। এটা আমাদের হল হয়ে গেল। ইমাম যদি হয়, ইমামের মশলাটা একটু জটিল। কি জন্য জটিল? ইমামের মশলা, ইমাম তো মুক্তাদিরদেরকে একা ছেড়ে যেতে পারবে না, এখন তো অন্য ইমাম দাঁড় করতে হবে, দাঁড় করাতে হবে। ইমাম কি করবে? ইমাম পিছনে, ওই জন্য ইমামের পিছনে বিজ্ঞ লোক থাকা লাগে। ইমামের নিকটবর্তী এলাকায় কি থাকা লাগে? বিজ্ঞ লোক থাকা লাগে। ইমাম অজু টুটে গেলে এদিক ওদিক ঘুরবে না। যদি এদিক ওদিক ঘুরে, মানে মুখ যদি ঘুরাইয়া ফালাইয়া দেয়, তাহলে কিন্তু আর ইমাম নিয়োগ করতে পারবে না। পশ্চিম দিকে মুখ রেখেই সোজা সোজা মাত্র পিছনের দিকে হাত দিবে, হাত দিয়ে একজন মানুষকে টান দিবে। একজন মানুষকে টান দিলেই সে বুঝবে, আর বুঝতে হবে তাকে যে ইমাম সাহেবের কী বা অসুবিধা হয়েছে, আমাকে ইমামের জায়গায় টান দিচ্ছে। তখন সে এগিয়ে গিয়ে ইমামের যেটা জায়গা সেখানে দাঁড়িয়ে যাবে। বাস সোজাভাবে পিছনের দিকে হাত দেবে, হাত দিয়ে ইশারা করবে অথবা তাকে ধরে একটু টান দিবে, টান দিয়ে নিজের জায়গায় দাঁড় করিয়ে দিবে। দাঁড় করিয়ে দিয়ে সে যে পর্যন্ত গিয়েছে নামাজের সেই পর্যন্ত বুঝাবার জন্য একটা ইঙ্গিত দিবে তাকে। ইঙ্গিত দেবে কীরকম? যদি এক রাকাত হয়েছে তাহলে এইভাবে দিবে যে এক রাকাত হয়েছে, তাহলে বাকি দুই রাকাত পড়তে হবে, একটা ইঙ্গিত দিবে। এটা কঠিন মশলা একটু, এটা সব মানুষে পারবে না। ইঙ্গিত দিয়ে তাকে দাঁড় করাবে। আর পিছনে যে ব্যক্তি থাকবে সে ব্যক্তি তো মোটামুটি বুঝতেই পারে, অনুমানই করতে পারে যে কোন পর্যন্ত এখন গিয়েছে। সে আসলো, এসে যখনই এই ইমামের জায়গায় দাঁড়াবে এখন সে বের হয়ে যাবে। এ বের হয়ে গিয়ে ওই মুক্তাদির মতোই মশলা, এখন আর মশলা আলাদা না, এখন ওই মুক্তাদির মতো অজু করে গিয়ে এসে সে ব্যক্তি মুক্তাদি হবে।
ইমাম কোথা দিয়ে বাইরে যাব?
সরাসরি যাবে না এদিক সেদিক যাবে?
দোটার জন্য বলবো এটা। আচ্ছা, তাহলে এখন এই ব্যক্তি নামাজ পড়াবে, ইনি আর আসবে না, ইনি পিছনে অজু করে পিছনে দাঁড়িয়ে ইক্তেদা করে নামাজ পড়বে। নামাজের শেষে যদি এক রাকাত অজু করতে করতে এক রাকাত হাতছাড়া হয়েছে, তাহলে পরে দাঁড়িয়ে এসে এক রাকাত পড়বে। আর যদি অজু করে এসে সেই রাকাতেই পেয়েছে, তাহলে তো নামাজ পূর্ণ হয়ে গেল। আর যদি ইমাম সাহেব ভাবে যে আমি অজু করে এসে পুনরায় নতুনভাবে নামাজ পড়তে চাই, তাহলে তো কোনো অসুবিধা নেই, ইমামকে দাঁড় করাবার পর সে ব্যক্তি গিয়ে নতুনভাবে নামাজ পড়তে পারবে। ইমাম দাঁড় করাবার আগে, ইমামকে দাঁড় করাবার আগে যেন সে কি করে না, নামাজ নষ্ট করে না। যদি ইমাম দাঁড় করাবার আগেই যদি নামাজ নষ্ট করে দেয়, তাহলে কিন্তু ইমাম দাঁড় করাবার পারবে না। কাজেই ইমামের অজু টুটে যাওয়ার মশলাটা একটু কঠিন, সবে এটাকে পারে না। কাজেই যারা সাধারণ মানুষ, বিশেষজ্ঞ না, সাধারণ লোক যারা, তারা কি করবে? তাদের জন্য ভালো হচ্ছে যে সোজাসুজি ও একদিকে সালাম ফিরিয়ে দিবে, সে একদিকে সালাম ফিরাবে, যখন সবাই সালাম ফিরাবে তাহলে একদিকে সালাম ফিরিয়ে দিল, দাঁড়ানো অবস্থায় উজু গেছে, ওই দাঁড়ানো অবস্থায় একদিকে সালাম ফিরাবে। অর্থাৎ মুক্তাদেরকে জানাবার জন্য, মুক্তাদেরটা বুঝবে যে ইমাম সাহেবের অসুবিধা হয়েছে, বুঝাবার জন্য ডান দিকে সালাম ফিরিয়ে দিল। সালাম ফিরাইলে সব মুক্তাদি বুঝবে যে নামাজ তো ভঙ্গ করে দিল। তখন আপনি বলবেন যে ভাই আমার কাশি উঠেছে, আমি তো গলা বন্ধ হয়ে গেছে, আমি পারছি না, আপনারা একজন নামাজ পড়ান। অথবা আমার নাকসির রক্ত, নাকে রক্ত শুরু হয়েছে, আমি নামাজ পড়াতে পারছি না, একজনে নামাজ পড়িয়ে দেন। সহজ পদ্ধতি এটা। আপনি সহজ সোজাভাবে একদিকে সালাম ফিরিয়ে দিয়ে, আপনার যদি অসুবিধা হয়েছে একদিকে সালাম ফিরিয়ে দিয়ে আপনি বলবেন যে ভাই আমি নামাজ সম্পন্ন করতে পারছি না, একজন মানুষ আপনার নামাজ পড়ান, এরকম হইতে পারে। তাহলে সোজাসুজি আপনি বের হয়ে গেলেন, আর নতুন ইমামে দাঁড় হইয়া প্রথম থেকে নামাজ শুরু করলো। এখন নামাজ ঠিক রেখে যদি আপনারা বের হতে চান তাহলে কোথায় দিয়ে বের হবেন? দেখেন, নামাজ ঠিক রেখে যখন বের হবেন আপনি, নামাজ ঠিক রেখে বের হবেন বা নামাজ নষ্ট করেই বের হবেন, যখনই বের হবেন, যেহেতু এটা নামাজ ঠিক করার জন্য আপনি বের হচ্ছেন, আপনি কিন্তু নামাজ নষ্ট করার জন্য না, নামাজ ঠিক করার জন্য আপনি বের হচ্ছেন। কেন? উজু করার জন্য। অথবা আপনার কোনো অসুবিধা হয়েছে, আপনি পুনরায় নামাজ পড়বেন তো, নামাজই তো আপনি, কাজে আপনি যেখান দিয়ে ইচ্ছা সেখান দিয়ে যাওয়ার পারবেন, আপনি নামাজের সামনে দিয়ে যাওয়া আপনার জন্য নিষেধ না। নামাজের সামনে দিয়ে যাওয়া নিষেধ কার জন্য? যে ব্যক্তি নামাজরত না, নামাজ মুক্ত ব্যক্তির জন্য অন্য নামাজির সামনে দিয়ে যাওয়া নিষিদ্ধ, কিন্তু নামাজরত ব্যক্তির জন্য নামাজের সামনে দিয়ে যাওয়া নিষিদ্ধ না। আপনি যেতে পারবেন, আপনার কোনো সংকোচ বোধ করতে হবে না। আপনি দেখবেন কোন দিক দিয়ে গেলে আমি সহজে বের হতে পারবো, সেই দিক দিয়ে আপনি চলে যাবেন। সেই জন্যই তো মসজিদের এখানে দরজা রাখা লাগে ইসলামে। এখানে দরজা রাখা কি জন্য? আমরা তো বুঝি না, আলেমদের কাছে শুনি না মসজিদ বানাবার সময় এই জায়গায় দরজা একটা রাখা লাগে। কি জন্য রাখা লাগে? এত বড় মসজিদ, ইমাম সাহেব কোথায় দিয়ে বের হবে? এখানে যদি দরজা থাকে আরেকজন ইমাম দাঁড় করিয়ে দিয়ে ও চলে যাবে, মানুষের টেরও পাবে না। ওই জন্য এখানে দরজা রাখা লাগে। তাহলে আমরা এই প্রশ্নের জবাবও পাইলাম, সাথে সাথে এটা পাইলাম যে পরবর্তীতে আমরা মসজিদ বানাইলে এখানে দরজা রাখতে হবে আমাদের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম গুরুত্বপূর্ণ কথা। আর যে ইমামের পিছনে দাঁড়ায়।
হ্যাঁ।
তাহলে আপনি এই যে
সপ্তম নম্বর প্রশ্ন আসছে।